বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। যারা আপনারা বাসে জার্নি করতে চান, Bus lover আছেন, ভিডিওটা তাদের জন্য। আমরা ঢাকা থেকে শেরপুর উদ্দেশ্যে রওনা দিলাম এসি বাসে। বাসটি ছিল আপনার সানলাইন শেরপুরের বাস। তো আমরা উঠে পড়লাম। তো গাড়িতে যাত্রার সবচেয়ে বড় সুবিধা হলো স্বাধীনতা। যখন খুশি থামা যায়, আবার চলা যায় নিজের ইচ্ছে মতো। জানালা বাইরে তাকালে রাস্তা দুই পাশে গ্রাম দৃশ্য মনকে প্রশান্তিতে দেয়। সবুজ মাঠ, গাছপালা, গ্রাম কিংবা শহরের সৌন্দর্য চোখে পড়ে। পরিবার বা বন্ধুর সঙ্গে গাড়ি ভ্রমণ আনন্দ আরো বাড়িয়ে দেয়। হাসি, আড্ডা, গান শোনা বা স্মৃতি ধরে রাখার ছবি সব এই যাত্রাকে রঙিন করে তোলে। দীর্ঘ এই দিন যাত্রার ক্লান্তি আসতে পড়ে, তবে গাড়ি ভ্রমণ শুধু গন্তব্যে পৌঁছানো নয়, বরং পুরো পথটাই হয়ে ওঠে স্মৃতির অংশ। গুলিস্তান টার্মিনাল সবসময় ব্যস্ত থাকে। সকাল থেকে রাত অবধি যাত্রীদের ভিড় আর বাসের কোলাহল, পুরো এলাকা যেন এক মুহূর্তের জন্য শান্ত হয় না। Sun line bus সাধারণত লং রুটে চলে, যাত্রীদের আরামদায়ক সিট ও ভ্রমণের জন্য পরিচিত। শহরে ভিড় পেরিয়ে বা যখন বাস গতি নেয়, তখন জানালা বাইরে পরিবর্তনশীল দৃশ্য মনকে আরামদায়ক প্রশান্তি দেয়। গুলিস্তান থেকে যাত্রা শুরু মানে ব্যস্ত শহরে যানজট পেরোনো, তবে একবার রাস্তা ফাঁকা হয়ে গেলে যানজট উপভোগ হয়ে ওঠে। ভ্রমণের পথে সানলাইট বা চুপচাপ বাস থাকা, গান শোনা কিংবা জানালা দিকে বাইরে তাকিয়ে সবসময় কাটানো অনেকের জন্য বিশেষ অনুভূতি হয়ে ওঠে। নিরাপদ ও স্বস্তির জন্য পৌঁছে গেল পুরো যাত্রা ক্লান্তি দূর যায় যাত্রী। এসি বাস মানেই একটু বাড়তি স্বস্তির আর প্রশান্তি। ভিড় গরমে আর ধুলাবালি পেছনে ফেলে ঠান্ডা হাওয়ার মধ্যে জানালা বাইরে তাকিয়ে থাকা, এটাই এসি বাস ভ্রমণের আসল মজা। গন্তব্য যতই দূরে হোক, এসি বাসে মনে হয় পথটাই যেন আরামদায়ক এক সফর। যাত্রা শুধু ক্লান্তি নয়, কখনো ক্লান্তি শান্তি খোঁজার নাম, ঠিক যেমন এসি বাস ভ্রমণে। এসি বাস মানেই মনে হলো যাত্রা নয়, স্বপ্নের সফর করছি। গরমে ক্লান্ত মন ঠান্ডা হাওয়া পেল শান্তির ঠিকানা। যাত্রা মাইল ফলক যতই দূরে আরামদায়ক তা ততই কাছে এসি বাস ভ্রমণ। জানালা বাইরে রাস্তা, ভেতরে স্বস্তি ঠান্ডা, অসাধারণ এক যান্ত্রিক ক্লান্তি নয় প্রশান্তি সঙ্গী হলো এসি বাস ভ্রমণে। চলো কিছু ছন্দ বলি। এসি বাসে চলি দূর পথ, ঠান্ডা হাওয়া মিলে শান্তির রথ। জানালা পাশে বসে থাকি, গরম ভুলে স্বস্তি রাখি। পথে পথে মাইলের সাথে এসি বাসে কাটে আরাম রাত। যাত্রা মানে শুধু নয় ক্লান্তি, ভ্রমণে এসি মেলে প্রশান্তি। দুর্গন্তব্য মনে হয় কাছে, ঠান্ডা হাওয়া মন ভেসে যায় যায় নাচে। এসি বাসে ঠান্ডা হাওয়ার পথে ক্লান্তি উড়ে যায় দূরে। দূরের সফরে সহজ লাগে সঙ্গী যখন হয় এসি বাস। ভিড় গরম আর ধুলাবালি নয়, শুধু ক্লান্তি আর আরামটাই চাই। গন্তব্য যতই দূরে হোক, এসি ভ্রমণে মেলে প্রশান্তি। যাত্রা শুধু পথ নয়, অনুভূতিও নাম। এসি বাসে বসে বুঝি সেই মানে। আপনারা যখন সানলাইন এসি বাসে চলাচল করবেন, আসলে সানলাইন এসি বাসটা কিন্তু খুব অনেক আরামদায়ক একটি বাস। আপনি ঢাকা থেকে শেরপুরের লম্বা পথ এসি বাসে আরামদায়ক এক সফর হয়ে গেল। শেরপুরের পথে জানালা বাইরের দৃশ্য আর ভেতরে ঠান্ডা হাওয়া স্বস্তি এক অন্যরকম অনুভূতি। শহরে কোলাহল পেরিয়ে শেরপুরের সবুজের পথে সঙ্গী এসি বাসের প্রশান্তি। যাত্রা দীর্ঘ হলো, এসি বাসে বসে মনে হলো সময়টা স্বপ্নের মতোই। এটা আমাদের সুপারভাইজার মুকুল ভাই। যারা আপনার হলো সানলাইট যে গাড়ি আছে আপনারা যাইতে চান তাহলে আমাদের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের ভাইয়ের নাম্বারটা আপনাদের দিয়ে যাব। ভাই
সানলাইন গাড়ি সুপারভাইজার আমি। শেরপুর থেকে গুলিস্তান গাড়িটা চলে। যারা যারা যাবেন আইসেন।
ইনশাল্লাহ ভাই কিন্তু অনেক ভালো মানুষ, যারা যাবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমার কথা বলবেন, অবশ্যই ভাই আপনাকে সম্মান করবে, ঠিক আছে?
ঠিক আছে, আইসেন। আসসালামু আলাইকুম।